গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এখন আমি টিফিন বানিয়েছি, সেই টিফিন খাওয়া দাওয়া হবে রুটি আর কাবলি ছোলা তরকারি। খাওয়া দাওয়া করবো। এই যে ছেলে শুয়ে রয়েছে, বসে রয়েছে, আমাদের দাদাভাই চান করতে গেছে। চান করে আসলেই আমরা টিফিন খাবো, খিদে লেগেছে। সকালবেলা অনেক কাঁচা ধোয়া করেছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
এই যে টিফিন নিয়ে বসে পড়েছি। এই দেখো টিফিন হচ্ছে রুটি আর এই যে কাবলি ছোলার তরকারি। ফ্রিজে ছিল, গরম করে এখন খেতে দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই যেহেতু দোকান খুলবে, তাড়াতাড়ি করে রুটিটা বানিয়ে নিয়ে আসলাম। আটা মাখা ছিল, তার তোমার দাদাভাই এই রুটি খেয়েই চলে যাবে দোকানে, দোকান খুলবে যেহেতু। আর আমি বাড়ি থাকবো, আমি একটু দেরি করে রান্না বান্না করবো, যাই করবো সেগুলো সবই শেয়ার করবো।
রান্নার দিকে চলে এসেছি টিফিন খাওয়ার পরে। তোমার দাদাভাই যেহেতু ঘরে নেই, বাজারে যেতে পারেনি, তাই আজকে এই দেখো 6টা ডিম দিয়ে দিয়েছি। ডিম দিয়ে আর এই যে আলু দিয়ে আর একদম কষা কষা করব। যেহেতু ডাল আছে ফ্রিজে, টক ডাল রয়েছে, তো সেটাই খাওয়া দাওয়া হবে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমি বসিয়ে দিয়েছি। এই দেখো চাল ধুয়ে দিয়ে দিয়েছি, এর মধ্যে সবে বসালাম। আর এটাও এখন সিদ্ধ করে নেবো প্রেশার কুকারে। আর এদিকে মশলাটাও আমি রেডি করে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন দেওয়া। তা কাঁচা লঙ্কা যেহেতু বাটা আছে আর দেবো না, এর মধ্যে ওই বাটা মশলা বাটাটাই দিয়ে দেবো। তো ভিডিওটা দেখো, যা যা রান্না করবো যেটুকুই করবো সেটুকুই তোমাদের সাথে। আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে আমি আলাদা বের করে নিলাম। আর এই যে ডিমগুলো ঠান্ডা জল দিয়েছি, এখন ছিলে নেবো এক এক করে। আর ওদিকে এখনো ভাত ফুটিনি, ফুটছে, ফুটে উঠবে। তা ডিমের কষা করতে বেশিক্ষণ লাগবে না, সবই সিদ্ধ, শুধু মশলাটুকু কষাতেই যেটুকু। এই দেখো ডিমটা আমি ছাড়িয়ে নিয়েছি, এই যে ডিম ছাড়িয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব। তার সাথে এই দেখো ডিমের জন্য গোটা গরম মশলা রেডি করে নিয়েছি আর তেজপাতা, আর মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এটার মধ্যে টমেটো, পেঁয়াজ, রসুন আর আদা পেস্ট করা। তা এখন আমি আগে ডিমটা ভেজে নেব, তেলটা একটু গরম হোক। দেখো আমার ভাতটা ফুটে উঠেছে। এখন আমি তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এক এক করে আমি ডিমগুলো সব দেব। ডিম আর এই যে ডিম দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো ওপরেই, তাহলে সুন্দর লাগবে দেখতে, তার জন্য। তো সব এক এক করে ডিমগুলো দিয়ে দিই।
6টা ডিম দুই বেলা রান্না করে রাখলাম, তাহলে রাত্রে চিন্তা থাকবে না, নাহলেই আবার রাত্রে চিন্তা, গরমের মধ্যে আর ইচ্ছা করে না জানো না। রেস্টের দিন মনে হয় যে বাড়িতে শুধু রেস্ট নিই, তো কপালে নেই। আমাদের মেয়েদের কপালটা এত খারাপ, শরীর খারাপ হলেও আমাদের এই হেসালে ঢুকতেই হবে, বুঝেছো? নাহলে পেটে দেওয়া যাবে না। তা ডিমগুলো সব ভাজা হয়েও গেছে, দেখো খুব কড়া ভাজবো না আমি, হালকা হালকা করে। এখন আমি তুলে নেব, নিয়ে মশলাটা এখন কষিয়ে নেব। দেখো ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই যে গোটা গরম মশলা রেডি করে নিয়েছি, এগুলো সব দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা কালকের ভাজা ছিল সেটাও দিয়ে দিয়েছি, তো দিয়ে দিলাম সব। এই গোটা গরম মশলাগুলো দিয়েছি। এখন সামান্য একটু জিরে দেবো, তো এই যে সামান্য একটু জিরেও দিয়ে দিলাম। যেই মশলাটা একটু পোড়া পোড়া হলেই মানে ফোড়নগুলো আমি এখন এই যে পেস্টগুলো দিয়ে দেবো সব। তো এই যে পোড়া পোড়া হয়েই এসছে, এখন আমি সব পেস্টগুলো ঢেলে দিলাম। তো পেস্টগুলো এখন কষিয়ে নিই, তারপরে নুন হলুদ দেবো। মশলাটা এখন ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নুন স্বাদ অনুযায়ী। 4টে দিয়ে দিয়েছি, যেহেতু আমার চামচটা ছোট। তা এখন একটু কষিয়ে নেব। আর একটু জিরের গুঁড়ো দেবো, জিরের গুঁড়োটা বের করা হয়নি, বের করে নিই। দিয়ে দেবো জিরের গুঁড়ো, এই যে জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম। সব সামান্য সামান্যই, খুব বেশি দেওয়া হয়নি, যেহেতু ডিম আমার অল্প, আলু অল্প, 6টা ডিম। তাই মশলাটা এখন কষিয়ে নেব অনেকক্ষণ, তারপরে আলুগুলো দেবো। ভাত এখনো ফুটছে, ভাত এখনো হয়নি, দেরি আছে।
এই দেখো কষানো হয়েই এসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সব ডিম আর আলুগুলো একসাথেই দিয়ে দেবো, যেহেতু সিদ্ধই বেশিক্ষণ লাগবে না কষা।
তাই এইটুকু কষিয়ে আমি জল দিয়ে দেবো। এটা ওইদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাত নামাবো, এই যে ভাত হয়ে গেছে। ঠিক আছে, তা একটু কষিয়ে নিই, তারপরে দিয়ে দেবো জল। মানে ঝোল না কিন্তু একদম, যেহেতু ডাল আছে ঝোল করবো না, একদম কষা কষা। তাই এটা ততক্ষণ একটু কষুক, আমি তারপর জল দিয়ে দেবো।
কষানো হয়েই গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
আর একটু দেবো, যেহেতু আলুও সিদ্ধ, দিয়ে দিলাম জল। একদম আস্তে আস্তে ফুটুক, আর কিছু না দিলেও চলবে। নুন টুন আন্দাজ করে দিয়ে দিয়েছি। আর লাস্টে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ঠিক আছে? কারা কারা এরকম ডিমের কষা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই যে আমার ডিমের কষা হয়ে গেছে। আর এই যে আমি গরম মশলাটা একটু দিয়ে দিলাম, অল্প দিয়েছি, যেহেতু ফোড়নে গোটা গরম মশলাই দিয়েছি, তার জন্য অল্প দিলাম। একদম হয়ে গেছে গা মাখা গা মাখা, ঝোলটা টেনে যাবে আলুতে। এখন আমি এই যে বাটিতে নামিয়ে নেব। তো ডিমের কষা রেডি।
এই যে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। কালকের একটু শাক আছে, এটা আমি খেয়ে নেবো, ছেলে আর আমি একটু একটু খাবো। আর এই যে ডিমের কষা করেছি, আর চাটনিটা পরে বানিয়েছিলাম, চাটনিটা শেয়ার করা হয়নি। এই দেখো, এটা হচ্ছে চাটনি। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া সেরে নেবো। আমার দাদাভাই যেহেতু দোকানে আছে, ও তো আর খাবে না, এসে যদি আসে 3টে 3:30টার দিকে তখন খেয়ে নেবে। তা আমার তো খিদে পেয়ে গেছে, এখন 1:30 বাজে, যেহেতু সকালে দুটো রুটি খেয়েছি। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। তার মধ্যে মুষলধারে হচ্ছে বৃষ্টি, ঝড় উঠেছে, বৃষ্টি ঝড়টা এখন কমে এখন বৃষ্টি হচ্ছে। তা এখন রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো ডিমের কষা, আর তোমার দাদাভাই নিয়েছে ডাল, এই যে আমডাল। তা আমডাল একটু বেশি করে করে রাখি, যেহেতু তোমার দাদাভাই আমডালটা খাচ্ছে, ছেলে খাচ্ছে না, ছেলে পাটা কেটে গেছে, তার জন্য পড়ে যেয়ে পাটা কেটে যেয়ে পেটে কেটে গেছে। তা টক খেলে তো গ্যাদগ্যাদা হয়ে যাবে, তা টক ডালটা খেতে বারণ করছি, তা খায় না। তা কালকেও যেহেতু দোকান নেই, কালকে বাড়িতেই আছি।
অনেক দিন পরে গরমের থেকে একটু স্বস্তি মিললো আমাদের আজকে বৃষ্টি হওয়াতে, খুবই আনন্দ।
হ্যাঁ, যা গরম, মানে দুপুরবেলা আমি ঘরে থাকতে পারছি না, এত গরম, আমার শরীর ক্লান্ত হয়ে গেছে। তা যাই হোক, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.